হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছে, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আমরা আছি এই মুহূর্তে গাইবান্ধা টু পলাশবাড়ী রোডে। এই গাইবান্ধা টু পলাশবাড়ী রোডের ভিউটা দেখে আমার আর মন মানল না, তাই ক্যামেরা বের করে ভিডিও শুরু করলাম। তো চলুন দেখা যাক এর ভিউটা কীরকম। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এই যে দৃশ্যটা একদমই পাগল করার মতো দৃশ্য, মন মাতানো দৃশ্য। এরকম দৃশ্য দেখলে সবার মন ভালো হয়ে যাবে, তাই ভিডিওটি কন্টিনিউ করুন। হায় হায়, কি দেখলাম এটা! রাস্তার দুই পাশের পরিবেশ, মন মাতানো পরিবেশ এবং সকালের ভোর সাড়ে ছয়টার সূর্যোদয় এভাবে দেখব সেটা আসলে কল্পনার বাইরে। রাস্তার দুই পাশে সবুজ প্রকৃতির মায়ায় পড়ে গেলাম। তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। পলাশবাড়ী টু গাইবান্ধা টু পলাশবাড়ির এই ট্যুরটা কেমন হয় আপনারা দেখবেন।